কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। সারা মাসের যা মুদিখানার মাল খাই, তো কি কি বাজার করেছি তো তোমাদেরকে আজকে দেখাবো। চলো ভিডিওটা পুরো দেখো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার একটু করে দিও প্লিজ। এটা আমাদের মধ্যমগ্রাম হাট, হাটের ভিডিওটা দেখো। তো বন্ধুরা, মুড়ি কিনেছি এক কেজি, এই যে সাড়ে চার কেজি চিনি আছে, টপ বিস্কুট আছে, টপ বিস্কুট, হরলিক্স বিস্কুট আছে, মেরি বিস্কুট একটা ঢেলে ফেলেছি আর একটা আছে, সয়াবিন চার প্যাকেট, এটা বিস্কুটের সাথে বিস্কুট ম্যাগি আছে, চা পাঁচশো, চানাচুর পাঁচশো চানাচুর, শ্যাম্পু দু চেন না, শ্যাম্পু আছে তিন চেন, নারকেল তেল গাড়ি দিতে হবে, ডাভ সাবান, মাজন, কলগেট, আলুর মশলা আর মিট মশলা, লবণ, তো হরলিক্স, ছাতু, মাগো ছাতু ইঁদুরি সেরেছে, ঠিক আছে, এটাই কাজ হওয়ার প্রয়োজন ছিল। দেখো ছাতুর ইঁদুরি কেটে দিয়েছে, লঙ্কা, জিরে তিনশো আছে, পাঁচশো মুগের ডাল, সফেদ, মশা মারা ধূপ, সর্ষের তেল আর মধু আছে, বেলে আর ডেটল সাবান দুটো, এক কেজি মুসুর ডাল আর চাল সাড়ে চার লিটার তেল আছে। চলো শেষ।